Bye bye.
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, বাসায় দি আর্মি থরের খাঁচার এখানে আসিল, ডাকতাছে, মনে হয় মাদিরে খুঁজতাছিল, তো আমার দেখে বের হয়ে এখানে আসছে। তো সবার আগে আর্মিরে পাইলাম। কবুতর ভালো স্পিড হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুব ফাস্ট আসছে। কবুতর ছেড়ে ছেড়ে আইলাম। আহ! সবাই দোয়া করেন আজকে সবগুলো কবুতর যাতে বাসায় ফিরে। আমার অনেক শখ, এবার পোলট্রি খেলছি খেলে একটা এক জাক পায়রাতে সিজন ইনটেক, আর এক দুইটা পোলট্রি খেলার ইচ্ছা আছে, এই জন্য আর কি অল্প কিছু কবুতর, অনলি দশটা কবুতর পাল্লা দিছি আজকে। দেখি কি করা যায়, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ বাসায় এসে আর্মিরে পাইলাম, এখন ওরা আটকা বাকি কবুতরগুলো হুড়া দেবো। যাক সবাই দোয়া করেন, ইনশাল্লাহ বাকি কবুতর আসলে আপডেট দেবো। আলহামদুলিল্লাহ দ্বিতীয় কবুতর খয়েরি গলা নর নিচের দিকে নাইমা আসছে, আসছিল অনেক হাইট নিয়ে। ফার্স্টে যে নটটা আসছে আর্মি, এটা আর্মিরই পোলা, কিন্তু খয়েরি গলা আর্মি নর আর খয়েরি গলা মাদির পোলা। অনেক হাইটের থেকে আইসা দিয়ে পাক দিয়ে নামতাছে, চাকলা উঠতাছে, ও চাকলায় ঢুকে নেই, নিচের দিকে নাইমা আসবে। কবুতর হিট হয়ে গেছে তো জোড়া ভিড়ে। ওই যে চাকলা, আর্মি আইসা আবার ওই চাকলায় উপরে উঠতাছে। যাক ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো আলহামদুলিল্লাহ কবুতর ফরমে আছে। যে জোড়া বাচ্চা, বাচ্চা দুটো ওদিক চলে গেছে, বাচ্চা দুটা সকালে ছাড়া উচিত হয় নাই, হারানোর সম্ভাবনা। ওই যে আর্মির ছেলে, ঠিক আছে, এখন আর আটকাও না, উঠতে থাকুক। এই যে বাচ্চা দুইটা আবার বাড়ির সামনে এসে বসে। যাই হোক, এখন নিচে নামো, ইনশাল্লাহ কবুতর আবার আসলে আপডেট দিব। এই যে বেদবের বাচ্চা। একটু জরুরি কাজে বাইরে গেছিলাম, এখন দুপুর আড়াইটা বাজে, বাসায় আসলাম আলহামদুলিল্লাহ। একটা বাকি এখনো, একটা কবুতর অনেক হাইটের থেকে দেখলাম উঠতেছে নামতেছে, খেয়াল করতে পারতেছে না, রাস্তার থেকে দেখলাম, বাসায় আসলাম। একটা বাকি, কালো গলা নটটা, যেটা অনেকদিন পরে আসলো, আমার বাড়ির সবচেয়ে পুরান কবুতর, সিনিয়র কবুতর। একটু ঝামেলা করতেছে এবার। ও বাকি, ও তো এরকম লেট করে আসে, অনেক হাইটের থেকে আসে। মানে একটা কবুতর দেখলাম অনেক উপরের থেকে নামতাছে, মনে তো হলো ওই, আবার দেখতাছি না, হারায় ফেলাইলাম। হইতে পারে, যদিও হয় তাহলে ইনশাল্লাহ আপডেট দিয়ে দিবো, আর ও না হইলে এই পর্যন্ত আপডেট, আর কিছু করার নাই। পাঁচটা আমি রাইখে গেছিলাম, দুইটা মনে হয় ভিডিওতে দেখাইছিলাম। পরে যে সাদা নটটা আসছে সুলতান, তারপরে এই যে বেদব আসছে, পরে যেটা আসে এই যে খয়রি গলার পিসেরটা, আর এই সবজির মাদিটা, এই তিনটা পরে আসছে। আর এই খয়রি গলা মাদিটা এ নামতাছে। ওরা আসছে আলহামদুলিল্লাহ। ওই যে যেটার কথা বলছিলাম, বললাম না যে একটা নামতাছে, ওই যে এখন নামতাছে তো ঠিক আছে, এটা কি আমারটাই নাকি মানুষের নাকি কেমনে কমু, হাইটের থেকে নামতাছে। হইতে পারে আমারটা, হইতে পারে মানুষের, যে কোনো একটা হইলে হইতে পারে। এদিক দিয়ে ঘুরতেছে, যদি আমারটা হয়, মনে তো হইতাছে আমারটাই, তাহলে একটু লাড়াচাড়া দিই। আচ্ছা ভিডিওটা আপাতত এখানে একটু স্টপ করি, আগে এগুলো আটকাই যেগুলো পার্লার থেকে আইসে। আমারটা হইলে ইনশাল্লাহ একবার আপডেট দিয়ে দেবো।